মায়াপুর থেকে এসে ঘরেতে কিছুই না থাকার সত্ত্বেও এত পছন্দের রান্না করলাম, সকলে চেটে পুটে খেয়েছে। মায়াপুরে কেনাকাটাও দেখালাম তোমাদের। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকালে সেবা পূজা হয়ে গেছে। সেই রাত থেকে মানে বৃষ্টি হচ্ছে। মায়াপুরে ছিলাম যতক্ষণ ততক্ষণ বৃষ্টি হয়নি। আর এই এখন বাড়িতে এসে মনে হচ্ছে না বর্ষাকাল পড়ে গেছে, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। তো এখন একটুখানি কফি করে নিয়েছি। আজকে বৃষ্টি হচ্ছে বলে তা ঘরেতে এমনিতে কিছু ছিলও না, কেন বাজারহাট তেমন কিছু করে রাখিনি, গোগো তো তেমন রান্না করতে পারে না, শুধু আলু রেখে গেছিলাম, ও ভাতে ভাত করেছে, এই করেই ভগবানকে সেবা দিয়েছে আর প্রসাদ পেয়েছে। তো আমি ভাবলাম আজকে তাহলে খিচুড়ি করি, বাজার তো যা যেতে পারেনি প্রভুজি, কেননা বৃষ্টি পড়ছে বলে সকালবেলা। তো একটু আতপ চাল নিয়ে নিয়েছি, আর যে পরিমাণ দু কৌটোর মতো আতপ চাল নেবো, তো একটু খালি রেখেছিলাম, সেই পরিমাণটা একটুখানি মটর ডাল নিয়ে নিলাম। তো ওই মটর ডাল আর চাল একসাথে ধুয়ে তুলে দিচ্ছি। পরিমাণটা দু কৌটোরই হলো, এখনও মুগের ডাল দেওয়া হয়নি, তো দু রকম মুগের ডাল দিয়ে খিচুড়িটা করব। তো এটা হচ্ছে ভাজা বড় দানার মুগ ডাল, আর এটা হচ্ছে সোনা মুগ ডাল, সবই ভেজে ভেজে রেখে দিই। পুরো দুটো জিনিস মিলিয়ে এক কৌটো হচ্ছে, মানে সব পুরো আইটেম হচ্ছে তিন কৌটো চালে ডালে মিশিয়ে। তো একটু ডালের পকোড়া করে নিয়েছি, এটা বড় দানার মটর ডালের পকোড়া, তো খুব সুন্দর লাগে আর মচমচেও খুব সুন্দর হয়, টেস্টও খুব ভালো হয়। নুন হলুদ দিয়ে ডাল চালটা সেদ্ধ করে নিয়েছি। এখন সাঁতলাবো, কড়াতে একটুখানি সর্ষের তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু মশলা করে নিয়েছি, আদা জিরে আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি সব একসাথে দিয়ে মশলাটাকে ভাজা ভাজা করে নেবো। আর খিচুড়ির মধ্যে নুন হলুদ দিয়েছিলাম, তো সেই জন্য এখন অল্প পরিমাণের মতো দিয়েছি যাতে টমেটোটা গলে যায়। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওটাকে সাঁতলে নিয়েছি। তো হাঁড়ি দিয়ে আর সাঁতলাতে পারবো না, ওই কড়ার মধ্যে ঢালতে পারবো না, তো বাটি করে তুলে তুলে এই গরম গরমই কড়ার মধ্যে ঢালছি। কিছুটা ঢেলে নিয়ে আর ভালো করে মশলাতে মিশিয়ে দিচ্ছি। তারপরে হাঁড়ির মধ্যে পুরো কড়াটাকে উবুর করে দেবো। ব্যাস এরমভাবেই সাঁতলাই। আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি না হলে খিচুড়িটা ভালো লাগে না। এটা আতপ চালেরই খিচুড়ি করেছি, এমনিতে আমি প্রতিদিন যে রান্নাটা করি অন্নটা সেটাও আতপ চাল, কিন্তু ওটা মুগরা চাল, যে চালের বিরিয়ানি হয় বা দেরাদুন চাল বলতে পারো। আর এটা হচ্ছে এমনি আতপ চাল, সেই আতপ চালেরই খিচুড়ি বানিয়েছি। ব্যাস হয়ে যাওয়ার পর এখন গাওয়া ঘি এর উপরে দিয়ে দিচ্ছি। একবারে গ্যাস অফ করে গ্যাস থেকে নামিয়ে হাঁড়িতে এখন ঘি দিয়ে পুরো মাখিয়ে নেবো খিচুড়িটাকে। একেবারে যখন ফুটবে তখন আমি ঘিটা দিই না, ঘিয়ের গন্ধটা চলে যাবে, সেই জন্য আমি এরকম নামিয়ে আর ঘিটা দিই। পুরো মাখিয়ে নিয়ে এখন ভগবানের ভোগের থালাটা দিয়ে দিচ্ছি। এটাকে ঠান্ডা করব, তারপর তো ভগবানকে দেবো। আর খিচুড়ি প্রচণ্ড গরম হয়, খানিকক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ভগবানকে তার উপরে আবার একটু ঘি দিয়েছি, শসা কুচি শসা দিয়েছি আর একটু পকোড়াগুলো দিয়ে দিয়েছি ডালে। তো এই আজকের মহাপ্রসাদ। তো আর ঘরেতে যা সবজি ফবজি তো কিছু ছিল না, তো কী আর রান্না করবো, ওই রাত্রিবেলা ভেবেছিলাম ডাল ভিজিয়ে রাখি, যা হোক করবো। আর গাছ থেকে একটা পেঁপে পেরেছিলাম, ভেবেছিলাম কিছু আনাজপত্র যদি নাও থাকে পেঁপে দিয়ে আলু দিয়ে ডালে বড়া দিয়ে তরকারি করবো, কিন্তু করলাম আজকে খিচুড়ি ওয়েদার দেখে। আর বৃষ্টির দিনে এরকম খিচুড়ি গরম গরম খেতেও খুব ভালো লাগে, আর এটা সকলেরই খুব পছন্দ, একা চেটে পুটে খেয়ে নেবে আমাদের ঘরের সবাই। তো যাই হোক, বৃষ্টি পড়ছে, প্রভুজিও আবার কাজে চলে যাবে, অনেকদিন পর অফিস কামাই গেছে, এখন চলে যাচ্ছে। আর গোগো জয়িতা সবই তো ঘরে আছে, তো জয়িতা স্কুল খুলবে।
আর যে জামা কাপড়গুলো মায়াপুরে নিয়ে গেছিলাম সেগুলো আর কাচতে পারবো না, এরকম জড়ো করে করে রেখে দিয়েছি, যখন সময় হবে তখন কাচবো রোদ উঠলে। আর মায়াপুর থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তোমাদের দেখানো হয়নি, কী কী কেনাকাটা করেছিলাম। প্রতিবারই যাই কিছু না কিছু কেনাকাটা করে নিয়ে আসি, আর এবারে তেমন বেশি কিছু কিনে নিই, তো যেটুখানি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বেশি পা মানে একাদশী জিনিসপত্র কিনেছি, আর এই গামছাটা কিনেছি, গামছাটা প্রভুজি কিনেছে। তো যাই হোক, আমি বারণ করেছিলাম, গামছা অনেক আছে। আর আমি কিনেছিলাম এই জবের ব্যাগটা, অনেক জবের ব্যাগ কিনে রেখেছি, আর এটাও বেশ ভালো লাগছে, চুমকি দেওয়া আছে এর মধ্যে। আর এটা ধুতির মধ্যে
পরার জন্য সাদা প্যান্টটা, একটা ব্যাগ কেনা হয়েছে গোগোর জন্য কোমরে। আর এদিকে একাদশীর সরঞ্জাম সব কেনা হয়েছে, আর একাদশী কিনোয়া, পাস্তা, পাঁপড়।
আর এই দুপুরবেলা প্রভুজি আবার বাজার নিয়ে এসছে, বৃষ্টির সময় কি আর বাজার নিয়ে আসবে, ওই বাজার নিয়ে এসছে ফুল আর অল্প, সব অল্প অল্প পরিমাণের মধ্যে নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসছে। তো এই ঝিঙেটা দিয়ে আলু পোস্ত করছি, ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে গরম গরম রুটি রাতে। কেন এই বর্ষাকালে বেশি বাজারও মানে হবে না, আর যদিও হয় খারাপ হয়ে যাবে, তো এই অল্প অল্প করে যা পেয়েছে নিয়ে এসছে অল্প অল্প করে। রুটি কটা করে নিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই আর কিছু করার ইচ্ছা নেই। আর শসা একটু বানিয়ে রেখেছিলাম, আর একটু দুধ জাল দিয়েছিলাম, সেই দিয়ে দেখো ভগবানকে সেবা দিয়েছিলাম। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।